মা মাকে কোথায় আটকে রেখেছে কিচ্ছু জানি না তাই সালা থাকতে হচ্ছে তাহলে তুমি স্নেহাকে বিয়ে করবে করলে আমি ধরা পড়ে যাব ধরা পড়ে যাবে মানে তাই বলে তুমি একটা মেয়েকে অগ্নি সাক্ষী রেখে বিয়ে করবে সিঁদুর দান করবে তারপর কি হবে মাকে খুঁজে পেয়ে গেলে স্নেহাকে ডিভোর্স দিতে অবশ্চয়ই যদি স্নেহা রাজি হয় এই এই স্নেহা রেডিও হয় মনিটকি হ্যাঁ মনিটকি না তুমি ওকে সত্যি কথাটা বলছো না কেন যে তুমি আমার রাজা ওর জয় না হ্যাঁ তুমি সিঙ্গাপুর যাওয়ার পথে আমাদের কয়েকজন রাস্তা আটকে ছিল মনে আছে হুম মা ওদের কাছে আছে তাই ওদের যত দিন না খুঁজে পাচ্ছি কাউকে কিচ্ছু বলে না স্নেহা আমার তোমার সাথে কিছু কথা আছে বলো আই এম সরি সরি ফর হোয়াট আমি তোমায় বিয়ে করতে পারবো না আর আপাতত এটা এক্সপ্লেনেশন আমার কাছে নেই আই এম সরি দেখো আই নো ইটস ভেরি কে তুমি তুমি জয় হতে পারো না কারণ আমার জয় আমাকে চিট করতে পারে না আমি তোমাকে রিয়াকে ফলো করেছি তোমাদের মধ্যে কিছু চলছে মানে তোমাদের মধ্যে কিছু আছে রাইট ইউ চিটেড মি আর চিট করার জন্যে কোনো এক্সকিউজের দরকার হয় না 啊 <laughs>。

মা! মা! জয় জয় খোঁজ পেয়ে গেছি আমি স্নেহা তোমাকে কোথাও যেতে হবে তাই তো ঠিক আছে যাও আল সরি শুধু তুই শুধু তুই আর চাইছি নাকি কিছুই শুধু তুই শুধু তুই আর চাইছি নাকি কিছুই